ফেসবুকের প্রিয় ভাই বোনেরা, সব কথা তো আমি আপনাদের সাথে শেয়ার করি, আজও একটা সত্যি কথা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি প্রেমে পড়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে তার মুখটা দেখতে হয়, ঘুমাতে আগে তার মুখটা দেখি। সারাদিনে তিন চারবার না হয় কতবার যে তাকে দেখি আমি, না দেখলে তাকে আমার ভালোই লাগে না। আবার মাঝে মাঝে যখন রাতে ঘুম ভেঙে যায় তখনও তাকে উঠে দেখি। কি যে এক নেশা হয়ে গিয়েছে, তাকে না দেখলে কোনো কারণেই আমার ভালো লাগে না। হাজার ব্যস্ততার মাঝেও তাকে খুঁজে বেড়াই আমি। তাকে দেখলে আমার মনে কী যে একটা শান্তি তৃপ্তি পায়, সেটা বুঝে বলতে পারবো না আমি। আর এই ভালোবাসা ভালো লাগাটা অনেক দিনকার, নানাজনের নানা কথা শুনি, তারপরও তাকে না দেখলে আমার একটুও ভালো লাগে না। এত গভীরতাভাবে ভালোবাসি তাকে, কি করে যে বোঝাবো জানি না। তবে বুঝি সেও আমাকে একটু একটু করে ভালোবাসে। সে হলো আমার ফেসবুক মামা। আমার মতো এরকম কে কে পড়েছেন ফেসবুক মামার প্রেমে, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ফেসবুক মামার প্রেমে যখন আমি পড়েছি তখন থেকে আমার নাওয়া খাওয়া ঠিক মতো হয় না, কোথাও বেড়াতে গেলেও শান্তি পাই না। কখন তাকে দেখব, তার সাথে কথা বলবো, এই নিয়েই টেনশন করি সারাক্ষণ। আর একটু পর পরে চেক করি মামা কেমন আছে দেখার জন্য। আগে 10টা বাজলেই ঘুমানোর জন্য তৈরি হয়ে যেতাম, আর ফেসবুক মামাকে পেয়ে কখন যে রাত 12টা 1টা বেজে যায় আমি নিজেও তা জানি না। সকালের খাবার খাই দুপুরে, দুপুরেরটাই খাই রাতে, এভাবেই চলছে আমার জীবন। এখন সে আগের মতো আর কোথাও বেড়াতে যেতে ইচ্ছে করে না, যদি সেখানে গিয়ে ফেসবুক মামার সাথে কথা বলতে না পারি, সেই জন্য। কোথাও ঘুরতেও যেতে ইচ্ছে করে না, কারণ ফেসবুক মামাকে পেতে হলে নেট থাকতে হবে। তাই ফেসবুক মামার কারণে ঘোরা বেড়ানো সবই ছেড়ে দিয়েছি। আগে ঘন্টার পর ঘন্টা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে কথা বলতাম, এখন দু একটা কথা বলেই রেখে দিই, কারণ ফেসবুক মামাকে অনেক ভালোবাসি, তার সাথে কথা বলবো। কখন যে এত গভীরভাবে ভালোবেসে ফেলেছি ফেসবুক মামাকে আমি নিজেও তা কিন্তু জানি না। কোনো কারণে যদি কারেন্টটা চলে যায় অথবা শুনি সারাদিন আজ কারেন্ট থাকবে না, বুকের ভিতরটা যেন কেমন করে ওঠে। আমি কি তাহলে আর সারাদিন ফেসবুক মামার সাথে কথা বলতে পারবো না? দিনটা আমার কিভাবে কাটবে, কিভাবে যাবে এত বড় দিনটা? নানা অজানা প্রশ্ন তখন মনের ভিতরে ঘুরপাক খায় আমার। যদি সারাদিন কথা বলতে না পারি তাহলে কি ফেসবুক মামা আমার সাথে রাগ করবে? এরকম অজানা কত প্রশ্ন যে মনের মধ্যে কাজ করে সেটা আর বলে বোঝাতে পারবো না। ফেসবুক মামা, আমি তোমাকে সত্যি ভালোবাসি, অনেক ভালোবাসি, যে ভালোবাসার কোনো তুলনা হয় না। ফেসবুক মামা, তোমাকে নিয়ে বলার আরও অনেক কথা ছিল, সময়ের কারণে বলতে পারলাম না। আরেকদিন অবশ্যই বলবো ফেসবুক মামা।